শীতের শুরুতেই দেশের উত্তরের বিভিন্ন জেলায় দেখা মেলে খেজুরের রস সংগ্রহের ব্যস্ততা। রাতভর খেজুর গাছে বাঁধা মাটির টোকার ভেতর জমে থাকা রসই ভোরবেলা বাজারে আসে টাটকা স্বাদ নিয়ে। সাধারণত ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এই রস সংগ্রহের সময়। তেমনই ব্যতিক্রম নয় কুড়িগ্রাম জেলাও। কুড়িগ্রামে শীত এলেই গ্রামাঞ্চলে শুরু হয় খেজুর গাছের রস সংগ্রহের ব্যস্ততা। জেলার রাজারহাট, কুড়িগ্রাম সদর, উলিপুর ও ফুলবাড়ী উপজেলায় সবচেয়ে বেশি খেজুর গাছ দেখা যায়। স্থানীয় গাছিরা শীতের আগেই গাছ ছাঁটাই ও খাঁজ কেটে প্রস্তুত করেন রস সংগ্রহের জন্য। প্রতি ভোরে গাছ থেকে নামানো মাটির টোকার রসে ভরে ওঠে বাজার। খেজুরের এই টাটকা রস সাধারণত ভোর থেকে সকাল ৮টার মধ্যেই বিক্রি হয়ে যায়। প্রতি লিটার রস ৫০ থেকে ৮০ টাকায় বিক্রি হচ্ছে, আর চাহিদা থাকে বরাবরই বেশি।
শীতের সকালে আছি, আবহাওয়াটা খুব সুন্দর, আসে খেজুর রস খেলাম, ফ্রেন্ড সহ আসছিলাম চার পাঁচজন মিলে।
সকাল সকাল এই শীতের দিনে এইখানে এসে গাছ থেকে পাড়া টাটকা খেজুরের রস অনেক ভালো এবং আনন্দদায়ক।
আমরা দিনাজপুর থেকে আসছি আমার এক ফ্রেন্ডের বাসায় এখানে বেড়াতে। ওখান থেকে আমরা আবার খেজুরের রস খেতে আসলাম। বন্ধুকে শুনলাম অনেক নাকি জনপ্রিয় জায়গা, অনেকে আসে। সকাল সকাল খেজুরের রস এই শীতের কুয়াশার সকালে খুব ভালো লাগলো।
স্থানীয়রা জানান, শুদ্ধ খেজুরের রসের স্বাদ ও ঘ্রাণ অন্য জেলার তুলনায় কুড়িগ্রামে একটু বেশি তীব্র ও মিষ্টি।
প্রতিনিয়ত দেখি এই রাস্তা অনেক ভিড় হয়, অনেক ভালো লাগে দেখতে, বিষয়টা অনেক ভালো লাগে যে আমাদের গ্রামে লোকজন অনেক জায়গা থেকে আসে, দেখতে অনেক ভালো লাগে আর কি।
রস থেকে পাটালি গুড় কুড়িগ্রামের অন্যতম ঐতিহ্য। ডিসেম্বর ও জানুয়ারি মাসে উপজেলার বিভিন্ন গ্রামে পাটালি তৈরির ধোঁয়া ভরা চুলা দেখা যায়। স্থানীয় কৃষক ও গাছিরা জানান, ভালো মৌসুমে একজন গাছি দিনে ১৫ থেকে ২০টি গাছ থেকে রস সংগ্রহ করতে পারেন। এতে তাদের মৌসুমি আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস তৈরি হয়।
আমি আসছিলাম, খেজুরের রস খাইলাম, ফ্যামিলির জন্য নিয়ে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে।
কুড়িগ্রামের খেজুরের রস শুধু স্থানীয়দের জন্য নয়, আশেপাশের জেলার মানুষের কাছেও এখন শীতের অন্যতম আকর্ষণ। মাটির টোকার রং আর মিষ্টি সুবাস যেন ঘোষণা দেয় শীত এসেছে কুড়িগ্রামে। News desk, Janadiganta.